সিকিমের প্রাক্তন মন্ত্রী রামচন্দ্র পরিিয়ালের দেহ উদ্ধার হল বাংলাদেশে জানা গেছে বেশ কিছুদিন থেকে নিখোঁজ ছিলেন বছর আশির ওই প্রাক্তন মন্ত্রী বিষয়ে এবিকিম পুলিশের নিকট নিখোঁজ ডায়েরি করা হয় এদিকে সোমবার বাংলাদেশের লালমনিরহাট জেলার গোবর্ধন গ্রাম সংলগ্ন মহিষকোচা এলাকায় তিস্তার চরে একটি মৃতদেহ ভেসে থাকতে দেখেন সেখানকার বাসিন্দারা খবর পেয়ে বাংলাদেশ পুলিশের সংশ্লিষ্ট জেলার পুলিশ সুপারের নেতৃত্বে পুলিশ কর্তারা মৃতদেহটি উদ্ধার করে বিভিন্ন স্তরে এই বার্তা পৌঁছে দেন সেই সূত্র ধরে খবর যায় সিকিম প্রশাসনের নিকট এরপর তারা রাজ্যের পুলিশ প্রশাসনের সাথে যোগাযোগ করেন এদিন বার্তা পৌঁছায় মেখলিগঞ্জ থানার পুলিশের নিকট এরপর মেখলিগঞ্জ থানার পুলিশ বাংলাদেশ পুলিশের সাথে যোগাযোগ করেন ময়নতদন্তের পর মঙ্গলবার রাতে কোচবিহার জেলার সাংরাবন্দা ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে সিকিমের প্রাক্তন মন্ত্রী দেহ বাংলাদেশ প্রশাসনের তরফে ভারতীয় প্রশাসনের হাতে তুলে দেওয়া হয় এই মৃতদেহ তুলে দেওয়ার সময় মেখলিগঞ্জ পুলিশের এসডিপিও আশিস পি সুব্বা ওসে মিঠুন বিশ্বাস ওসি আইসিসি সুরজিৎ বিশ্বাস ছাড়াও বিএসএফ এবং বাংলাদেশ পুলিশ প্রশাসনের কর্তারও হাজির ছিলেন মৃতই প্রাক্তন মন্ত্রী জামাই বলেন বাংলাদেশে উদ্ধার হওয়া মৃতদেহের হাতে ঘড়ি দেখেই তারা তার শ্বশুরকে চিহ্নিত করতে পারেন এ নিয়ে তার বক্তব্য শোনাব পাশাপাশি কি বলছেন বাংলাদেশ পুলিশের কর্তা এবং মেখলিগঞ্জ পুলিশের এসডিপিও আশিস পি সুব্বা শুনুন তো তো উনকা কাল হামকো মেসেজ আয়া থা तो हम उनके हाथ में एक घड़ी था तो घड़ी वेन वी सॉ दैट वॉच तो हमको लगा कि वो वॉच तो हमारा फैमिली हमेशा देखता है तो वो हम लोगों का ही वॉच है तो उसको फिर फर्दर हमने बांग्लादेश पुलिस और मैकलीगंज पुलिस दोनों ने बहुत कॉपरेट किया हमको वो घड़ी का और इमेजेस भेजा तो उस इमेज से थॉट ये एट से मोले उसका जो घड़ी का जो पार्ट्स हमारे पास राइट तो में घर में जो है वो एग्जैक्टली exactly मैच कर गया उसके साथ कीबे मिसिंग होने पे ही ही केम आउट ऑफ हिज हाउस आफ्टर हैविंग फूड एट 9 एम इन द मॉर्निंग उसके बाद ही केम टू अ प्लेस कॉल्ड रोंगपो व्हिच इज बॉर्डर टू सिक्किम एंड वेस्ट बंगाल पोस्ट दैट नोबडी सॉ हिम So we were actually looking for him from 7th onwards, so we looked for him all over the places, wherever he could go, but we couldn't find him. So yesterday was a, a definitive lead that we got. But looking at the body parts, we were not recognize him. But looking at the watch, yes, I think it's the same watch. Sir, hmm. any any नहीं ही इज अ वेरी ही इज अ वेरी सीनियर पॉलिटिशियन प्लस सोशल वर्कर एंड अ वैदिक स्कॉलर सो কথাটা পেয়েছে এখন আমাদের ভারতের সিকিম রাজ্যের আদিবাসী উনি সিকিম স্টেটের উনি আদিবাসী ছিলেন কোনো মন্ত্রণালয় বা কোনো মিনিস্টার কোনো ছিল না যেটা ওনার রিলেটিভসরা বলছে উনি কিছু আগে এক্স মিনিস্টার কিছু ছিলেন উনি হয়তো এক্স এডুকেশন মিনিস্টার সিকিমে উনি রয়েছেন আগে এটা কি শিওর আচ্ছা উনি এটা ওনার রিলেটিভসরাই আছে ওনার পূর্ব হস্তান্তর করছেন আরেকটু জানাতে চাচ্ছি যে আপনাদের ধন্যবাদ আমরা গতকালকে দশটা একচল্লিশ মিনিটে আমরা জাতীয় জরুরি সেবা ট্রিপল লাইনের মাধ্যমে সংবাদ পাই যে আমাদের লালমনিরহাট জেলার আদিতমারি থানাধীন মহিষখোচা ইউনিয়নের একটি চর যে গোবর্ধন গ্রাম এই গ্রামের একটা তিস্তা নদীর চর এই নদীর চরে একটা ডেড বডি ভেসে আছে আমরা তাৎক্ষণিকভাবে যাই ওখানে আমাদের পুলিশ সুপার সার এসেছিলেন আমরা ডেড বডিটাকে উদ্ধার করি দেন এই তাৎক্ষণিকভাবে আমরা আইডেন্টিফাই করতে পারছিলাম না যে এই ডেড বডি কার যার জন্য আমরা ছবি তুলে বিভিন্ন মাধ্যমে আমাদের ইন্টারনাল এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা ছড়িয়ে দেই এক পর্যায়ে আমরা জানতে পারি এই আমাদের পার্শ্ববর্তী যে সিকিম আছে ভারতের সিকিম রাজ্যের জন্য এই ডেড বডিটা আমরা আইডেন্টিফাই এবং পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মেকলিগঞ্জ থানা থেকে আমাদের সাথে যোগাযোগ করা হয় এবং সেখান থেকে আমাদের পুলিশ সুপার স্যারের সাথে যোগাযোগ করা হয় তারা জানায় যে সিকিমের একজন অধিবাসী মৃতদেহটি এভাবে এভাবেই আসলে এক পর্যায়ে আইডেন্টিফাই করা হয় আর আজকে আপনারা দেখছেন যে আমরা ডেড বডিটা পোস্টমর্টমের পরে আমরা এখানে নিয়ে এসেছি এবং এখন হস্তান্তরের প্রক্রিয়া চলছে ধন্যবাদ ধন্যবাদ